প্রতিদিন আমলা বা আমলকি খাওয়ার 10টি উপকারিতা। আমলকি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা নানা রকমভাবে শরীরে উপকারে আসে। নাম্বার 1, আমলাতে বিশেষ করে ভিটামিন সি প্রচুর মাত্রায়, যেটি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, সংক্রমণ এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, হজম কোষের কার্যকারিতা বাড়ায়। নাম্বার 2, এতে থাকা ফাইবার হজম ক্ষমতা বাড়ায়, মলত্যাগ সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণে সাহায্য করে, হজমকারী এনজাইমগুলিকে উদ্দীপিত করে। নাম্বার 3, এতে থাকা উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি মুক্ত রেডিকেলের বিরুদ্ধে লড়াই করে, ত্বকে কোলাজেন উৎপাদন বাড়ায়, বার্ধক্যের ছাপ কমায়, ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তোলে। নাম্বার 4, স্বাস্থ্যকর চুলের জন্য আমলকি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি চুলকে গোড়া থেকে মজবুত করে, খুশকি দূর করে, অকালে চুল পাকতে দেয় না। আমলকি খেলে শরীর প্রয়োজনীয় পুষ্টি পায়, যা চুলের বৃদ্ধি ঘটায়। নাম্বার 5, আমলাতে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি এবং চোখের স্বাস্থ্য ভালো রাখে, বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন এবং ছানি প্রতিরোধ করে। নাম্বার 6, গবেষণায় দেখা গেছে আমলায় হেপাটোপ্রোটেকটিভ পুষ্টিগুণ রয়েছে, যা লিভারকে ক্ষতি থেকে রক্ষা করে, লিভারের কার্যকারিতা উন্নত করে। নাম্বার 7, আমলাতে প্রাকৃতিকভাবে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি রয়েছে, যা প্রদাহ কমায়, যে কোনো ব্যথাতে উপশম করে। নাম্বার 8, আমলাতে থাকা হাইপোগ্লাইসেমিক প্রভাব রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিসে উপকার করে। নাম্বার 9, আমলার নির্যাস খারাপ কোলেস্টেরল কমায়, ট্রাইগ্লিসারাইড এবং প্রদাহের মাত্রা, এটি রক্তচাপ কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা প্রদাহ বিরোধী প্রভাব প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস কমায়। এতে থাকা নাইট্রিক অ্যাসিডের মাত্রা নালীর স্বাস্থ্যের মাত্রা উন্নত করে। নাম্বার 10, আমলকি বিপাক বৃদ্ধি করে, চর্বি কমায়, ওজন নিয়ন্ত্রণ করে। এতে থাকা ফাইবার খিদে কমায় এবং দীর্ঘক্ষণ পেট ভরতে রাখে। আমলকিতে ডিটক্সিফাইং বৈশিষ্ট্য রয়েছে, যা শরীর থেকে খারাপ টক্সিন বাইরে বার করে দেয়। তো ফ্রেন্ডস, এই ছিল আমলকির 10টি উপকারিতা। যদি ভিডিওটি হেল্পফুল লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।